সুখবর সুখবর, আল মাহদি ইসলামী মাদ্রাসায় শুধুমাত্র ভাইদের জন্য সহজ পদ্ধতিতে বিশুদ্ধ কোরআন তিলাওয়াত শিক্ষা এবং সাথে মহান সাহাবীদের জীবনী দুই সাবজেক্টের কোর্সে ভর্তি চলছে। মাত্র পাঁচটি বিষয় অর্থাৎ হরফ, হরকত, তানভিন, মাদ, গুন্নাহ আয়ত্ত করতে পারলেই আপনি কোরআন তেলাওয়াতের সত্তর পার্সেন্ট শিখে ফেলবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই, কোরআন আপনি কেন শিখবেন? নামাজ ভঙ্গের অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে অশুদ্ধ তেলাওয়াত। আপনার নামাজ অশুদ্ধ হয়ে যাচ্ছে, আপনি কি আপনার তেলাওয়াত ঠিক করবেন না? খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, অর্থ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। পুঁজিবাদী এবং কর্মব্যস্ততার এই যুগে আমরা জেনারেল শিক্ষা ভালোভাবে করলেও কোরআন হাদিস শেখার সময় আমাদের হয় না, অথচ এই শিক্ষা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ছিল। কত উত্তম সেই ব্যক্তি যিনি তার সময়, মেধা, সম্পদ আল্লাহ ও তার রাসূলের বাণী শেখার জন্য ব্যয় করে। ফিতনার এই জমানায় আমাদের আদর্শকে এটাই আমরা ভুলে গেছি। তাদের জীবনী জানা তো অনেক পরের কথা, অথচ সর্বোত্তম আদর্শ রেখে গিয়েছেন আমাদের সাহাবা একরাম। অন্ধকার হোক কিংবা আলো, হাওয়া হোক কিংবা পানি, শত্রুর আধিক্য কিংবা শক্তির প্রাচুর্য, ঘন অরণ্য হোক কিংবা অজেয় পর্বতমালা, দিগন্ত বিস্তৃত মরুভূমি হোক কিংবা ধরে দরিয়া, কোনো কিছুই যাদেরকে দমিয়ে রাখতে পারেনি। বিশাল পরশক্তির সামনে মাথা নত না করার মানসিকতা, আল্লাহভীতি ও দুনিয়া বিমুখতা যাদেরকে জাহেলিয়াতের সর্বোচ্চ পর্যায় থেকে পরিণত করেছিল সোনার মানুষে, কেয়ামত পর্যন্ত যারা আমাদের আদর্শ, এত বড় মহান আদর্শের জীবনী আমাদের জানার সুযোগ হয় না। উম্মতের এই সংকট দূরীকরণে আল মাহদি ইসলামী মাদ্রাসা চমৎকার একটি কোর্স সাজিয়েছে, যেখানে আপনি সহজেই অল্প সময়ের মধ্যে কুরআন মাজিদ তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। সাথে আমাদের মহান বীর সাহাবীদের জীবনী জানতে পারবেন, যা আপনাকে কল্পনার এমন এক সাগরে নিয়ে যাবে যেখানে হাজারো মণিমুক্তায় ভরা ইনশাআল্লাহ। উক্ত কোর্সে মাত্র দুই মাস পনেরো দিনে অর্থাৎ পঁচাত্তর দিনে আপনি বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে পারবেন ইনশাআল্লাহ। সাথে থাকছে মহান বীর সাহাবীদের জীবনী, যা এই সময়ে জানা আমাদের জন্য আবশ্যক, কারণ ভয়ঙ্কর এক যুগের বাস্তবতায় আমরা ফেসে গেছি, যেখানে প্রায় সব কিছুই আর্টিফিশিয়াল জালে বন্দী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং তাকে যারা অনুসরণ করেছে তাদের আদর্শ ছাড়া এই ফাঁদ থেকে মুক্ত হওয়া আর কোনো অপশন নেই। প্রতি সপ্তাহে তিনটা ক্লাস হবে, মাসে প্রায় বারোটা ক্লাস, দুই মাস পনেরো দিনে তিরিশটা ক্লাস হবে ইনশাআল্লাহ। প্রথম এক ঘন্টা শুধুমাত্র কোরআন শেখার জন্য, এরপর থেকে ধারাবাহিকভাবে বীর সাহাবীদের জীবনী অধ্যয়ন হবে ইনশাআল্লাহ। কোর্স শেষ করার পর আমরা এমন এক প্রতিষ্ঠানের সন্ধান দিয়ে দেব যেখান থেকে আপনি জেনারেল পড়েও অনলাইনের মাধ্যমে কওমি নিসাবে দাওরা হাদিস পর্যন্ত পড়তে পারবেন যোগ্য ওস্তাদদের কাছে ইনশাআল্লাহ। কোর্সে একবার ভর্তি হলে আর কোনো মাসিক বেতন নেই। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একেবারে বেকার ও আর্থিকভাবে স্বাবলম্বী না এমন ভাইদের জন্য অবশ্যই বিবেচনা করার সুবিধা থাকছে ইনশাল্লাহ। রেজিস্ট্রেশন করার জন্য মেসেঞ্জারে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।